জয় রাধা কৃষ্ণর জয় বাবা ভোলানাথ। রুগীকে নিয়ে আসো, এখানে সামনে নিয়ে এসো রুগীকে। এখানে বসো, রুগীর কোনো ভয় নেই, তোমার কোনো ভয় নেই, তুমি বসো। একে ধরো, তুমি ওর মা হও।
হ্যাঁ। মা, মুই থাকবেন না মা। উমা, উমা, উমা।
বাবা।
এ বৎস, কি সমস্যা তোমার? এ কান্দো না,
কন্যা কবিরাজ সাহেব, সবা মোর এক না কবিরাজ সাহেব, ওই যে ধন মোর এক না
কি হয়েছে? সব এক না বুঝনু। হ্যাঁ, এরা কোন ঘটনা কোন?
কবিরাজ সাহেব।
হ্যাঁ
কি বেলা হয়েছে সবার, খালি চটকি ওঠে, খালি চটকি ওঠে।
হ্যাঁ, হুম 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 হুম
ওই যে রাত নাই দুপুর নাই, ছোয়ার সাথে সাথে মোরও ঘুম নাই কবিরাজ সাহেব।
হুম হুম
ছোয়া মোর রাত দুপুরে উঠি কয়, মা
হুম
ওই মুততে যাই মা, ধরি যাও মুততে, আর কিসের কি মুত।
হুম
অজগর শব্দ আসিল কবিরাজ সাহেব, শব্দ মাইনা
হুম, বলো। হুম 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 হুম
ছোয়া কয়, মা মুই পাতি পেলাইছ মা। ছোয়া কম, বাবা তুই পারলু না বম ছাড়লু করি বললে আলো ঘরে ছাড়লাই।
হুম হুম
ছ বছর আমার ওই কথা কং না, আর দুই বাং আগে না খেয়ে ছোয়া দাম নেলেরা হাগা কি করেন গুলো ভালো করে দাও কবিরাজ সাহেব।
হুম হুম হুম। ঠিক আছে মাগো, টেনশন করিও না, আমি তোমার ছেলেকে ভালো করার জন্য এখানে আসছি। আমি অনেক বছর থেকে কবিরাজি করতেছি, আমার মাথার চুল পেকে গেছে মা। আল্লাহ আল্লাহু আকবার। উপরে থেকে নেমে আসলো আকাশের সেই পরী। পিলিং বিলিং পিলিং জিলিং জিলিং জাং মুং মাং ফাং খা। বস।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আমাকে স্মরণ করছেন কেন? আমি কি জানতে পারি?
বলুন বলুন বলুন, তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই। আমাকে কেন স্মরণ করেছেন বলুন তাড়াতাড়ি।
নামটা কি? সঠিকভাবে আমার সাথে কথা বলবে। তুমি এই কবিরাজকে চেনো না, কোনো ভুল কথা আমার সাথে বলবে না।
তুমি আমার পরিচয় জানতে চাও? আমার পরিচয় হলো আমি কালাম আসাম, আমার বাড়ি অনেক দূরে।
এই, তুমি ওকে ধরেছো কেন? হ্যাঁ, এটা বলবে না?
আমি ওকে ধরেছি কেন তা শুনে আপনার লাভ কি উস্তাদ? বলুন উস্তাদ, বলুন। ও আমাকে ধরেছে, ও আমাকে কি করেছে আপনি শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে উস্তাদ।
হ্যাঁ বলো। এই আস্তে, ঝটকো না বেটি।
ও আমাকে, ও আমার মাথায় মুইতা দিছে উস্তাদ, এর কারণে আমি ধরেছি উস্তাদ।
এই ঝটকো না,
আমার শরীর নষ্ট করে দিতে আল্লাহ।
এই ঠান্ডাও। এখন যাবা না তুমি?
আমি যাব কি করে? ও আমার শরীরের মধ্যে প্রস্রাব করে দিছে, আমার আস্তানায় যে প্রস্রাব করেছে, একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন আমার ঘরে প্রস্রাব করেছে উস্তাদ। এ আমি মানতে পারি না উস্তাদ। আমার ওর কথা শুনলে আমার মাথা গরম হয় উস্তাদ।
যাবে কি না সেটা বলো, আর কি চাও তুমি আমি সেটাই দিব।
আমি বেশি কিছু চাই না, দুই হেলা মুরগির ডিম, এক হালা হাঁসের ডিম, আর কুকুরের দুইটা বিসি,
হুম হুম হুম, ফাজিল নাকি? হ্যাঁ, তারপর আর কি?
আর 4 বিঘা জমিন।
হ্যাঁ, আরো জমি যাবা?
মাইরো না,
হ্যাঁ হ্যাঁ, ফাজলামি শুরু করছো। হ্যাঁ যাবা? হ্যাঁ,
মাইরো না, মাইরো না উস্তাদ।
আবার আমি গান শুরু করে, এটা তো ভালো ফাজিল আছে। আমার কবরেজ লাইফে আমি এমন এমন দেখি নেই। গিরি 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 মিরি মিরি চিচিং ফাঁক।